বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 4 year diploma in engineering প্রবিধান 2022-এর রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং টেকনোলজির ষষ্ঠ পর্বর জিও এবং এসও জেনারেল অবজেক্টিভস এবং স্পেসিফিক অবজেক্টিভস সম্পর্কে ধারণা। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning RAC, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। এই সেশন শেষে আমরা যা শিখব, ষষ্ঠ পর্বের RAT বিভাগের cooling and heating load calculation এর সিলেবাস বা কম্পিটেন্স স্ট্যান্ডার্ড সম্পর্কে ধারণা। এ হলো ষষ্ঠ পর্বের 2022 প্রবিধানের সিলেবাসের অংশ। আজকে আমাদের পর্ব হচ্ছে সিরিয়াল নাম্বার 6 এর subject code 27261, cooling and heating load calculation এর সপ্তাহে থিওরি ক্লাস হবে 3টি, প্র্যাকটিক্যাল হবে একটি, মোট ক্রেডিট হচ্ছে 4। থিওরি তাত্ত্বিক ধারাবাহিক মূল্যায়নের নম্বর হলো 60 এবং পর্ব সমাপনী বা বোর্ড ফাইনাল পরীক্ষা হবে 90 মার্কের। প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট বা ব্যবহারিক ধারাবাহিক মূল্যায়নের মার্ক হলো 25 এবং ব্যবহারিক সমাপনী বা বোর্ড সমাপনী মার্ক হবে 25, মোট হলো 50, টোটাল মার্ক হলো 200। এই বিষয়ের রেশনাল বা যুক্তি হলো cooling and heating load calculation are to help maintaining good indoor air quality বা IAQ through adequate ventilation with infiltration and provide thermal comfort condition. Cooling and heating load calculation are the largest energy consumers in the world.
The choice and design of HVAC system can also affect many other higher performance goals, including water consumption. এর মধ্যে আছে water cooled air conditioning equipment and acoustics. The following actions detail will help the student to design a quality system that is cost competitive with traditional ventilation designs, which successfully providing an appropriate quantity and quality of outdoor air, lower energy cost and easier maintenance. এই হলো এই বিষয়ের যৌক্তিকতা। এ থেকে আমরা জানতে পারবো আইএকিউ এবং এইচভ্যাক স্বল্প খরচে মেনটেনেন্স করার পদ্ধতি। এর মধ্যে আছে ওয়াটার, এয়ার কুল, বিভিন্ন এয়ার কন্ডিশনিং ইকুইপমেন্ট সম্পর্কে ধারণা বিস্তারিত জানতে পারবো। লার্নিং আউটকাম থিওরিটিক্যাল, তত্ত্বীয় অংশ থেকে আমরা কি কি জানব? State fundamentals of cooling and heating loads. Number 2, illustrate psychrometric analysis of the air conditioning systems. Number 3, explain solar heat load principle and applications. Number 4, explain the elements of heating and cooling load calculations. Number 5, describe the indoor and outdoor design conditions. Number 6, explain the internal heat load calculation. Number 7, describe the external heat load calculation. Number 8, explain the load calculation and energy requirements. Number 9, illustrate general approach to duct system and design. Number 10, describe capacity calculation of RAC plant. Number 11, calculate the different building loads. Number 12, describe the ventilation and air distribution systems. Number 13, explain central plant pumping and distribution system and describe the equipment selection of a refrigeration and air conditioning plant. এই মোট 14টা তত্ত্বীয় অধ্যায় আছে এই বিষয়ে। এর মধ্যে থেকে আমরা জানব কুলিং অ্যান্ড হিটিং লোডের ফান্ডামেন্টাল বা মূলনীতি, সাইকোমেট্রিক্স এর বিভিন্ন অ্যানালাইসিস সম্পর্কে, সোলার হিট লোড এর মূলনীতি সম্পর্কে, Elements of heating and cooling load, heating and cooling লোডের উপাংশ সম্পর্কে, ইনডোর এবং আউটডোর ডিজাইন কন্ডিশন সম্পর্কে, ইন্টারনাল হিট লোড এর সম্পর্কে বর্ণনা, এক্সটার্নাল হিট লোড এর সম্পর্কে বর্ণনা, এনার্জি রিকোয়ারমেন্ট সম্পর্কে বিস্তারিত বর্ণনা, ডাক্ট সিস্টেম অ্যান্ড ডিজাইনের সম্পর্কে, ক্যাপাসিটি ক্যালকুলেশন সম্পর্কে RAC প্লান্টের বর্ণনা, বিভিন্ন বিল্ডিংয়ের লোড ক্যালকুলেশন সম্পর্কে ধারণা, ভেন্টিলেশন অ্যান্ড এয়ার ডিস্ট্রিবিউশন সিস্টেমের বর্ণনা, সেন্ট্রাল বা কেন্দ্রীয় এয়ার কন্ডিশনিং প্লান্টের পাম্পিং এবং ডিস্ট্রিবিউশন সম্পর্কে বর্ণনা এবং সর্বোপরি RAC প্লান্ট বা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং প্লান্টের বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট সিলেকশন সম্পর্কে বর্ণনা। এই মোট 14টা অধ্যায় জানতে পারবো এই বিষয় অধ্যয়ন করার ফলে। লার্নিং আউটকাম থিওরিটিক্যাল আমরা 14টা দেখলাম। এরপরে লার্নিং আউটকাম প্র্যাকটিক্যাল, মোট প্র্যাকটিক্যাল জব আছে 11টি। After undergoing the subject, student will be able to prepare thermal conductivity and thermal conductance chart or table. Number 2, calculate the coefficient of heat transfer by U factor for the structure with difference wind velocity of outside. Number 3, calculate the transmission or wall heat gain load. Number 4, estimate the solar heat gain for cooling load. Number 5, calculate the product load of a cold storage or fish freezing plant or meat storage. Number 6, calculate the people's load. Number 7, calculate the infiltration and ventilation load. Number 8, calculate the miscellaneous load. Number 9, observe a central HVAC or VRA plants. Calculate the total cooling load and select the equipment of a refrigeration and air conditioning plant. ব্যবহারিকের ক্ষেত্রে এই সাবজেক্টটা অধ্যয়ন করার পরে একজন স্টুডেন্ট জানতে পারবে কি কি সেই সম্পর্কে হলো একটি কন্ডাক্ট প্রোডাক্ট বস্তুর thermal conductivity and thermal conductance বের করার পদ্ধতি বিভিন্ন ধরনের চার্ট এবং টেবিল থেকে, You factor বা কোএফিসিয়েন্ট অফ হিট ট্রান্সফার এর মান ক্যালকুলেশন করা সম্পর্কে জানতে পারবে। বিভিন্ন স্ট্রাকচার বা ডিফারেন্স উইন্ড ভেলোসিটি থেকে ট্রান্সমিশন লোড বা ওয়াল হিট গেইন লোড সম্পর্কে ক্যালকুলেশন করতে পারবে। Solar heat gain for cooling লোডের ক্ষেত্রে কীভাবে বের করতে হয় সে সম্পর্কে জানবে। Fish freezing plant, cold storage, meat storage এর লোড ক্যালকুলেশন সম্পর্কে জানতে পারবে। পিপুল লোডস এর ক্যালকুলেট বা গণনা বা হিসাব নিকাশ করার সম্পর্কে জানতে পারবে। ইনফিল্ট্রেশন অ্যান্ড ভেন্টিলেশন লোড সম্পর্কে জানতে পারবে। মিসেলেনিয়াস বা আনুষঙ্গিক লোড নির্ণয় করার পদ্ধতি সম্পর্কে জানতে পারবে এবং এইচভ্যাক এবং heating, ventilation, air system and variable refrigerant flow এর প্লান্ট অবজার্ভ করা বা ভিজিট করা বা একটা প্লান্ট দেখা। ক্যালকুলেট টোটাল কুলিং লোড এবং মোট কুলিং লোড কীভাবে বের করতে হয় সে সম্পর্কে জব আছে এবং সর্বশেষে রেফ্রিজারেশন এয়ার প্লান্টের ইকুইপমেন্ট কীভাবে সিলেকশন করতে হয় সে সম্পর্কে একটা জব উপস্থাপন করানো। এইগুলো হলো 11টা প্র্যাকটিক্যাল করতে হবে এই সাবজেক্টে। ডিটেলস সিলেবাস থিওরি তত্ত্বীয় অংশের বিস্তারিত হলো, আজকে হচ্ছে আমাদের টপিক হচ্ছে GO 1, fundamentals of cooling and heating loads, cooling এবং হিটিং লোডের মূল নীতি। 1.1 বা স্পেসিফিক অবজেক্টিভস 1.1 define cooling load temperature difference বা CLTD systems, solar heat gain factor বা SHGF, RSHR systems, fenestration, sensible heat gain, latent heat gain, radiant heat gain, space heat gain, space cooling load, space heat extraction rate and thermal resistance. Specific objective থেকে এইগুলো আমরা জানতে পারবো। সিএলটিডি জিনিসটা কি, এসএইচজিএফ, RSHR এবং fenestration, sensible heat gain, latent heat gain, radiant heat gain ইত্যাদি সম্পর্কে জানা যাবে। 1.2 State the meaning of cooling and heating load. Cooling এবং হিটিং লোডের সংজ্ঞা বা অর্থ সম্পর্কে জানা যাবে। 1.3 Interpret psychrometric process. Psychrometric বিভিন্ন প্রসেস সম্পর্কে জানবে। এর মধ্যে আছে sensible heating, sensible cooling, humidification and dehumidification, যেটা আমরা এইচভ্যাক চ্যাপ্টার থেকে গত অধ্যায়, গত সেমিস্টার আমরা শিখে এসেছি। 1.4 State the heat transfer through a homogeneous wall.
একটা হোমোজেনিয়াস ওয়ালের কিভাবে হিট ট্রান্সফার হয় সে সম্পর্কে বর্ণনা। 1.5 State the heat transfer through a non-homogeneous wall. State the meaning of KCR and U factor. KCR এবং ফ্যাক্টর বলতে কি বোঝায় বা জিনিসটা কি সে সম্পর্কে বিস্তারিত জানা যাবে। Explain the comfort condition and effective temperature. Comfort condition এবং কার্যকরী তাপমাত্রা জিনিসটা কি সে সম্পর্কে জানা যাবে। 1.8 Mention the different types of heating and cooling loads. বিভিন্ন ধরনের হিটিং এবং কুলিং লোড এর ধরন বা টাইপ সম্পর্কে বর্ণনা বা জানা যাবে। 1.9 Describe the step of calculation of HVAC load with example. HVAC load কিভাবে ক্যালকুলেশন করতে হয় সে সম্পর্কে একটা উদাহরণ দিয়ে বর্ণনা করার সম্পর্কে জানা যাবে। এবং সর্বশেষ 1.10 10 নম্বর হলো solve problems relating to KCR and U factor, মানে KCR এবং you factor সম্পর্কিত কিছু অঙ্ক বা সমস্যাবলী সম্পর্কে জানা যাবে। এই হলো আমাদের প্রথম অধ্যায়ের ফান্ডামেন্টালস অফ কুলিং হিটিং লোড ক্যালকুলেশনের এইগুলো সম্পর্কে আমরা জানবো। এগুলো যদি পর্যায়ক্রমে পার্ট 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 বার জেনে নিই তাহলে পরবর্তীতে আমাদের অনেক কাজে লাগবে। আর এই ক্লাসটি পুনঃ দেখতে ভিজিট করুন ইউটিউব লিঙ্ক হলো। Thanks. Any question you can find me at. পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।